আমার হাতে যে দুটো ট্যাবলেট রয়েছে, একটা দাম 30 টাকা আর একটার দাম 140 টাকা, অথচ দুটো ওষুধই একই। তাহলে এরকম কেন?
কারণ একটা জেনেরিক মেডিসিন আর একটা ব্র্যান্ডেড মেডিসিন। তাহলে জেনেরিক ওষুধ কেন সস্তা? কারণ জেনেরিক মেডিসিন সরাসরি বাজারে আসে, এর কোনো বিজ্ঞাপনের খরচ নেই, নতুন করে মেডিসিন আবিষ্কার করতে হয় না, কপি করা হয় ব্র্যান্ড মেডিসিন থেকে। এবং অনেক দেশে সরকার সস্তা রাখার নিয়ম করে দিয়েছে। আর ব্র্যান্ডেড ওষুধের দাম হওয়ার কারণ হলো গবেষণা ও উন্নয়নে কোটি কোটি টাকা খরচ করতে হয়। প্যাটেন্ট হওয়ার কারণে শুধু একটা কোম্পানি ওষুধ বানাতে পারে এবং নির্দিষ্ট সময়ে প্যাটেন্ট থাকার কারণে দাম বেশি রাখে। আর ব্র্যান্ড মেডিসিন সরাসরি মার্কেটে আসে না, প্রথমে কোম্পানি, তারপর ডিস্ট্রিবিউটর বা সাপ্লাই চেন, তারপর রিটেলার বা ফার্মেসি, আর সবাই একটু একটু লাভ রাখতে রাখতে দাম বেশি হয়ে যায়। তারপর আলাদা করে অ্যাডভার্টাইজের খরচ তো আছেই কোম্পানি। তাহলে জেনেরিক ওষুধ কি খারাপ? মোটেও না, কারণ সরকার দুই ধরনের ওষুধকেই পরীক্ষা করে অনুমোদন দেয় বিক্রি করার জন্য। তাহলে পরে আবার ডাক্তার শুধু উপাদানের নামগুলো লিখলে জেনেরিক ওষুধ কিনে খরচ কমান, বা ব্র্যান্ড মেডিসিনের উপাদানগুলো দেখে জেনেরিক ওষুধ কিনতে পারেন। সিদ্ধান্ত আপনার, দুটোই কার্যকর। এখন বলেন আপনি কোনটা নেবেন, কমেন্ট বক্সে জানাবেন।